বুঝোস না, সর।
বুঝে না রে। আসসালামুয়ালাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আসো। আব্দুলু। আসুই।
আসছি।
ইয়ের আজকে একজন মানে এই জামাইপুরে ডেট করে দিয়েছে। কি জানি, রিসালা নাকি মোসাক। মানুষের অনুমতি ছাড়া প্রোফাইল সেভ করা ঠিক না।
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন?
সবার কি খবর, কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমরা Am Lutfor brains YouTube চ্যানেলে লাইভে চলে এসেছি। মা ছেলে, এটা রাখো। কি ধরনের ব্যাপার? আব্দুল্লাহ চুল ফেলে দিয়েছে, চুল উঠে গিয়েছে। কোনটা ঠাকুর? ওটা দেখো, ওটা দেখো। ও, মিস্টেক।
ঠাকুর ফু। ঠাকুর ফু। আরো দে, আরো দে। ঠাকুর ফু, তো কি বলে? ঠাকুর ফু। আমি ঠাকুর ফু কি মানুষ, এটা কি বলে? হ্যাঁ, মানুষ।
শুট করছে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে জয়েন হয়েছেন, কথা বলো না, তারা অবশ্যই আমাদের সাথে পরিচিত হবেন।
ঠাকুর
আর এই যে আব্দুল্লাহকে নিয়ে আসছি আজকে লাইভে। যারা আব্দুল্লাহর মতো আছেন তারা, না সরি, আব্দুল্লাহর মতো যাদের এরকম পিচ্চি আছে তারা অবশ্যই জানাবেন কেমন। তারে।
খিদা লাগছে।
আব্দুল্লাহ ডায়লগ, খিদা লাগছে আর ভালো লাগে না।
খিদা লাগছে। আর খিদা লাগছে, খিদা লাগছে। এরকম খালি গায়ে আসবে না। খালি গায়ে।
কই খালি গায়ে?
সুন্দর একটা ভদ্র মেয়ে, সুন্দর মেয়ে, সুন্দর চেহারা, চোখ সুন্দর, সব সুন্দর। তুই যদি এমন করস, এমন করস, তোরা একটু সুন্দর দেখা যায় না, বান্দরের মতো দেখা যায়।
যারা লাইভে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো। তারপর আবার হচ্ছে গতকাল পহেলা বৈশাখ গিয়েছে।
খিদা লাগছে,
সর এখানে সর।
খিদা লাগছে আমার,
ইউটিউবে লাইভের সামনে খিদা লাগছে গেলে খাওয়া নয় বনে।
খিদা লাগছে। কি খাইবা মজা খাইবা?
অনেকে জানতে চান আব্দুল্লাহ আমার কি হয়। আব্দুল্লাহ তুমি আমার কি হও?
আম্মু
আরে তুমি আমার কি হও,
আম্মু
উল্টা কথা।
আম্মু, তুমি কি হও? কও কও কি বাবু হই? হ্যাঁ
এই আর খালি কান্দতেছে। আরে ডাকা বলে টাকা না দরকার কি বুঝো না।
আর খালিদ,
যেটা না করার সেটাই আর
হ্যাঁ হেটার বেশি করে করে
আর খালিদ,
এই যে এটা দেখো, যে এটা মারে, এই যে এটা মাথার মধ্যে মারে,
মাই দিব কিন্তু আমি এখানে লাইভ করতেছি না।
মাথার মধ্যে মারে।
যারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন দেশ থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছেন।
একদমই কমেন্ট করবি না,
মঞ্জুরুল
একদমই না কমেন্ট
জিতারা
এটা
করবেন।
কুমার, হ্যালো ভাবি, হাই হ্যালো, কে আছে হো ভাই?
কাকু কোনো কিন্তু
আমি হিন্দি বুঝি না, বাংলা লেখেন।
ইংরেজি
যদি বাংলা মানুষ না হয় দেখতে।
তাও কথা।
স্কেল।
আপা কেমন? লাইক কমেন্ট শেয়ার করে জানান। লাভ লাভ 100% লাভ দিয়ে অবশ্যই কমেন্ট করবেন। কি এমডি শহীদুল আপু তুমি অনেক সুন্দর, ছেলেটা অনেক সুন্দর, ভাইয়া কি কাজ করেন? দোয়া রইল সবাইকে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলা যাবে, অনুমতি চাই। হ্যাঁ অবশ্যই কমেন্ট করতে পারেন, কথা বলতে পারি, সমস্যা নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া হচ্ছে একজন ফার্মেসি ডাক্তার, মানে পল্লী চিকিৎসক। S Kumar, hi hello, I love you my darling, কাকে বলছে?
আমার সাথে কথা বলো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঢাকা, গাজীপুর। মোশাররফ মোল্লা আছে। Very nice your son. I'm from India. Oh, I am Bangladeshi. মনে কিছু করেন না, নাম্বারটা দেওয়া যাবে অনুরোধ, খারাপ মনে করবেন না। আপনাকে ভালো মনে করার তো আমি কোনো কিছুই দেখতেছি না। আপনার সাথে আমার পরিচয় নাই, দেখা নাই, সাক্ষাৎ নাই, আপনি আমার পূর্ব পরিচিত না, সামনের পরিচিত না, আপনি হুট করে নাম্বার চাচ্ছেন, এটা কোনো ভদ্রতা না, এটা অভদ্রতা। আমি যাই হোক, thank you. Welcome to my India my darling. ফালতু হুটহাট কি যে কমেন্ট করে ওরা নিজেরাও জানে না।
কি কমেন্ট করবো? কমেন্ট করবো।
আমি না আপু, ঘাড়ে পেলে একটা থাপ্পড় দিয়ে নাম্বার চাই কেমনে? ঠিক ঠিক বলছেন আমি আপু। এদেরকে আসলে মানে বলার মতো কোনো ভাষা নাই। একটা মানুষের সাথে 2-3 বার দেখা হলে তো তার কাছে নাম্বার মানে চাওয়া যায় না, বা টেক্সটে কথা হলে তাও চাওয়া যায় না। হুট করে বলে আপু কিছু মনে করেন না, আপনার নাম্বারটা দেওয়া যাবে? কি কারণে দেওয়া যাবে রে ভাই? তুই আমার কোন পুশিল্লা খালতো ভাই না মামাতো ভাই না চাচা লাগোস, তোর আমি হুট করে এই নাম্বারটা দিয়ে দিব? মানে কি যে বলে তাদের কোনো ই নেই। যাই হোক, যার যেমন মেন্টালিটি সে তো তেমন করবে। RX9 love, thank you, thank you, thank you.
Welcome,
Jitu PK. আচ্ছা এই কমেন্ট করেন, ইমোজি দিয়েন না।
ধরিস না কিছু বললাম না। বাবা একটা কি করতে পারবো না, কাজ করতে পারবো না।
পারুম যদি কাজ করার।
মিতালের প্র্যাকটিক্যাল গুলো লিখে দিবেন, আমার বলে পরীক্ষার সামনে 24 তারিখ থেকে।
আরে আমার কি এখন লেখা ভালো হইব? কত বছর ধরে লিখি না।
আরে লেখেন আপনি, সময় আছে।
আমার সাথে কিছু বলো।
নাহলে
আপনি কি নিয়ে ভিডিও
আমার প্র্যাকটিক্যাল করার গেলে আমার পড়ার 12টা বাজে।
আপনি কি নিয়ে ভিডিও করেন? আমি কি নিয়ে ভিডিও করি মানে আমি আমার ছেলেকে নিয়ে ভিডিও করি, হাজবেন্ডকে নিয়ে ভিডিও করি।
বুঝাইতে গেছে কোন ধরনের কন্টেন্ট করেন।
হ্যাঁ বুঝছি, ফানি এই সব কিছুই মিক্স।
পাঁচ মিশালি।
পাঁচ মিশালি।
তোর কইতেছি না এদিকে এই চোখের সামনে
এমডি শহীদুল, ভালো মেয়ে কখনো লাইভে আসে না, আমি অভিশাপ দিচ্ছি তোমাকে, ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনিও ভালো হলে কখনো অন্য মেয়ের লাইভ দেখে কমেন্ট করতেন না। নাম্বার তো মানে ভালো ছেলেরা কখনো মেয়েদের কাছে নাম্বার চায় না, লাইভ করলেই দোষ না। ফালতু লোক যত সব। আপনার অভিশাপ আমার গায়ে লাগবে না, অভিশাপ দেওয়ার জন্য ধন্যবাদ। কি সাব্বির আলম, নাম্বার চাওয়াটা রং না, নাম্বার দিবেন লাইভে কেন আসেন? আমি কি লাইভ করতে আসছি নাম্বার দেওয়ার জন্য? আমি কি একবার বলছি যে আমি লাইভে আসছি আপনাদেরকে নাম্বার দিব? ফালতু লোক কোথাকার, উল্টাপাল্টা কমেন্ট করে। সুমন, এমডি সুমন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইক ডান আপু, আপনার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সুমন ভাই আপনি কেমন আছেন? আমার বাসা হচ্ছে ঢাকা গাজীপুর। আমার সাথে কথা বলো। ও ভালো, আমি তো নতুন এসেছি তাই জিজ্ঞেস করছি। Thank you ভাইয়া। My hi hello Mizanur Rahman, যারা লাইভে আসেন তার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। মিজানুর ভাই আপনাদেরকে সবাইকে আসসালাম দিয়েছে। পিয়াস হাসান আপনার বাসা কোথায় আপু? আমার বাসা গাজীপুরে। মনা আক্তার বন্ধু করেন, আমার বন্ধু আমার ছেলে, আমার হাজব্যান্ড। মহাকবি, দৃষ্টিভঙ্গি ওদের অনেক নিচু, ওদের ক্ষমা করবেন বোন ইনশাআল্লাহ। ক্ষমা হচ্ছে মহৎ গুণ, প্রত্যেকেরই উচিত প্রত্যেককে ক্ষমা করে দেওয়া। ভালো পিয়াস হাসান, আমি নতুন। Thank you, thank you নতুন হওয়ার জন্য। এমডি সুমন ভাই লেখছে আপু আমার ভাষা, আপনার বাসা না আমার বাসা বুঝে।
দেখো গরমের দিনে পাখা দিয়ে।
ইউটিউবের কমেন্টগুলো এত ছোটো ছোটো হে। ও এমডি সুমন, মানিকগঞ্জ জেলা। আরে আমার পোলার ইটা ফেটে যাবো। মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগ। হ্যাঁ মানিকগঞ্জ তো আমাদের এখান থেকে বেশি দূর না।
টুনটুনি টুনটুনি কাটাও।
মহাকবি ভাই, আপনি কি আসলে মহাকবি নাকি? আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়ে গেছে না এখনো হয়নি? স্টার্স হয়েছে আর কি, মানে মেম্বারশিপগুলো হয়েছে, বড়টা এখনো হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ। এমডি আপু খাওয়া দাওয়া করেছেন? জি হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে।
না।
ঘুমাইতেছে খালি।
যদি বর দিস না আমার শুভম দুঃখ।
আজকে আমি এটা দেখতে
না, আমাদের এখানে আসো, আমার কাছে আসো।
যা একটু লাইভে দেখা করে যা।
কি আছে?
এমডি সুমন, কয়জন আর আপনার ছেলে মেয়ের নাম কি?
লাইভে দেখা করে।
আমার একটা ছেলে, আমার ছেলের নাম হয়েছে আব্দুল্লাহ।
মাহমুদ।
ও আব্দুল্লাহ মাহমুদ সূর্য। ভাইয়া কি কাজ করে? ভাইয়া একজন পল্লী চিকিৎসক, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর।
আব্দুল্লাহ মাহমুদ রাখলে ঠিক আছে, সূর্যটা বেশি বুঝছ?
আলহামদুলিল্লাহ। মোবাইলের দিকে তাকাইতে পারি না, চোখের সমস্যা।
কি জানি কাম করতেছে তোরে কাঠটা এই যে এমন করে করে টং করে ভেঙে দেব, বুঝছ? বুঝছ? বাড়ির সবাই কোন নিয়ে গেছে
কেন যাই না তো,
নাই বাইরে দিয়ে?
না
উমরার গেট খোলা
তাও তো খেয়াল করিনি।
আব্দুল্লাহ, এই যে দেখ তো ওই গেট খোলা নাকি? ওই যে উমরা যায় নাকি?
গরম আঙ্গুরি। হ্যাঁ,
উমরা দেখা তো চালা লাগাই নাকি এরা?
কি আছে তারপরে যাও।
খিদা লাগছে আমার বাড়ি খাওয়ার কিচ্ছু নেই, ভাত আছে, ভাত খাবে
তুমি সকালে রান্না লাগছে?
জানি না।
খাও নাই?
তো বেশি নেই, অল্প একটু এখন।
খাও নাই সকালে? একটা রোজা কিসে রাখছো? রোজা একটা দিয়ত করছিলাম।
কি রোজা?
হুম,
না গেল দিনটা জানি কি আসিল, তার লেগে বাবুন রোজা রাখনি।
তোমার
আর লাগবো তো, মাঝখানে আবার সমস্যা হয়ে যাবে, 15 তারিখ হয়ে গেছে, যে কোনো দিন হয়ে যাবে, তাই কই যে পরে দিয়ে সময় পেলে রাখবো।
হ্যাঁ, সব ডিলিট করে দিচ্ছ।
হ্যাঁ, দেখ না আব্দুল্লাহ,
নিষেধ নিষেধ,
মানুষগুলা কই আছে
সব ক্লিয়ার করে ফেলো।
লাইভ করা শেষ। নামো, কাটা দাও।
না, আর 5 মিনিট।
হয়ে গেছে না?
তাহলে পেজ পুরোটা ডিরেক্টিভ করে দাও।
কেমনে করে
তো বাইরে করলে বাইরে করে দাও, আর না হয় তোমার ভিডিও ডিলিট করে বাইরে দিয়ে দাও, বাইরে চালাই।
চালায় না।
চালাবে না করছে বাইরে না বাইরে চালায় বলে। সেদিন এইটি করলো পেয়ট মেয়ট কি কুসু মুসু। মানে হাজার হাজার ভিডিও।
খিদা লাগছে, খিদা লাগছে, খিদা
ধরো
আমি কেউ খেয়ে নে রে পাগলা,
লাগছে।
দেখো তোর আঙ্গুলি এবার মরছে এনে জায়গা
আমি কেউ খেয়ে নে।
না
যা কবে খিদে লাগছে।
না,
আরিফ ইসলাম 420 কেমন আছেন?
অনেক
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো লাগে।
আর যাই হোক, এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। নেক্সট লাইভে অবশ্যই ইনশাল্লাহ আসবো, তখন অবশ্যই সবার সাথে কথা হবে, নতুন কারো না কারোর সাথে অবশ্যই দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ।
আমি কাটুম।
পারবি না
তুমি কাটতে লাগে।
আমার বয়স।